আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি কাপ্তাই বাঁধ দেখার জন্য। বড়ইছড়ি থেকে কাপ্তাই বাঁধ যেতে সময় লাগবে আধা ঘন্টা, তাই আজকে আমরা মোটরসাইকেলে করে রওনা দিয়ে দিয়েছি। চট্টগ্রাম থেকে মাত্র ৫৫ কিলোমিটার দূরে অবস্থান করছে কাপ্তাই জেলা। কাপ্তাই রাঙ্গামাটি জেলার একটি উপজেলা মাত্র। রাঙ্গামাটি ও কাপ্তাই সম্পূর্ণ দুটি পথে অবস্থান করছে, তাই কাপ্তাই ও রাঙ্গামাটির গাড়িও ভিন্ন। কাপ্তাই আসতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে চট্টগ্রাম। সেখান থেকে কাপ্তাইমুখী এবি ট্রাভেলস বা শাহ আহমদ আমানত বাসে চড়েও আসতে হবে লিচুবাগান। লিচুবাগান থেকে জুম রেস্তোরাঁ, প্রশান্তি পার্ক, নিসর্গ পট হাউস কিংবা চিতমরণ ঘাট যেতে হলে সিএনজি করে আপনারা যেতে পারবেন। কাপ্তাই চট্টগ্রামের ভূস্বর্গ বলা চলে। অপরূপ সৌন্দর্য ঘেরা এই জায়গাটিকে কাপ্তাইয়ের নীল জল আর সবুজ প্রকৃতির অপূর্ব মিলন। জায়গাটি অপরূপ রূপে জেগে আছে। এই অন্যতম সুন্দর জায়গাটি অন্তত একবার হলেও ঘুরে দেখার ইচ্ছে অনেকের। কাপ্তাই হ্রদের পাশ দিয়ে উঁচু নিচু রাস্তা ধরে যেতে যেতে মনে হবে এই যেন অন্য এক জগতে চলে এসেছি। এখানে নেমে রাস্তার উপর থেকে ঘন সবুজ একপাশে কাপ্তাই হ্রদের সৌন্দর্য দেখে বিমোহিত হবে না এমন কেউ নাই বললেই চলে। Nusaiba এখানে নেমে কিছু ছবি তুলে নিল। ও এলিফ্যান্ট দেখেই বলতেছে আমি এখানে ছবি তুলব। তো ওকে এখানে কিছু ছবি তুলে দেওয়ার পরে এখানে I love forest লেখা ছিল, ভাবলাম এখানে স্মৃতি হয়ে থাক, কিছু ছবি তুলে নিয়ে যাই। তাই এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুলে নিলাম। আবার আমরা রওনা দিলাম কাপ্তাই বাঁধ দেখার উদ্দেশ্যে। বাহ, কি সুন্দর পাহাড় টিলার ঘেরা দিগন্ত জোড়া জলপ্রসার নীলাঞ্জনা দেখতে প্রথম নজরে মনে হচ্ছে নীল শাড়ি পরা কাব্যসুন্দরী। মেঘ ছোঁয়া পাহাড় টিলা, অরণ্যে সবুজ অপূর্ব লেক, জীবন আর প্রকৃতির নিবিড় মাখামাখি। রাঙা আমরা চলে এসেছি কাপ্তাই বাঁধের সামনে। আর কিছুক্ষণ পরেই সেই আকাঙ্ক্ষিত, সেই দেখার খুব ইচ্ছে ছিল যে বাঁধটা, সে বাঁধটি দেখতে পাবো। দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সুপ্রিয় জল আর বৃহত্তম কৃত্রিম হ্রদ বাংলাদেশের রাঙ্গামাটি জেলায়। এই হচ্ছে সেই কাপ্তাই বাঁধ, যার ১৬টি দরজা আছে, যার আয়তন ৬৬৩ কিলোমিটার। জলবিদ্যুৎ উৎপন্নের লক্ষ্যে এই হ্রদ সৃষ্টি করা হয় এবং এখান থেকেই বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ তৈরি করা হয়। কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে একটি সমন্বিত প্রকল্পের মাধ্যমে জলবিদ্যুৎ, বন্যা নিয়ন্ত্রণ, সেচ কাজ এবং ড্রেনেজ সুবিধা পাওয়ার জন্য কাপ্তাই বাঁধ নির্মাণ করা হয়। এই বাঁধের নির্গম পথে আলাদা ১৬টি দরজা রয়েছে, যে পথ দিয়ে প্রতি সেকেন্ডে ৫,২৫,০০০ কিউসেক পানি নির্গম করতে হয়। সেই শক্তি কাজে লাগিয়েই তৈরি হয় জল।
সামনের এই সৌন্দর্য দেখে সত্যি আমি স্পিচলেস হয়ে গিয়েছিলাম। এত সুন্দর নীল হ্রদের পানি দূর থেকে দেখে সত্যি মাথা নষ্ট হয়ে গিয়েছিল যে এত সুন্দর আমাদের বাংলাদেশ, যেটা না দেখলে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই জায়গাটিকে হঠাৎ করেই আসা যায় না, এখানে আসতে হলে পারমিশন নেওয়া লাগে। এখানে আসার আগে অবশ্যই আপনারা পারমিশন নিয়ে আসবেন। এখানে ছবি তোলা নিষেধ, দাঁড়ানো নিষেধ, তারপরেও আমরা একটু একটু করে দাঁড়িয়েছিলাম। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, পুরো রাঙ্গামাটি থেকে কাপ্তাই আসার পথে কোনো রাস্তার মধ্যে কোনো ময়লা দেখিনি, এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই কাপ্তাই বাঁধের এই জায়গাটা তো আরও পরিষ্কার পরিচ্ছন্ন। যত দূর চোখ যাচ্ছে শুধু নীল পানি আর নীল পানি। দূরে ছোট ছোট নৌকা চলছিল, ছোট ছোট দ্বীপ, সত্যি এখানে ভাষা হারিয়ে ফেলার মতো। আর এক পাশে কি সুন্দর সবুজ ঘেরা বন, আর এক পাশে কাপ্তাই হ্রদ, খুব ভালো লাগছিল। নুসাইবার বাবাকে বললাম যেভাবেই হোক তুমি এখানে একটু দাঁড়াও, আমি কয়েকটা ছবি তুলবো আর একটু ভিডিও করব। তো এখানে হুন্ডাটা থামানোর পরে আমরা এখানে দাঁড়িয়ে গেলাম এবং নুসাইবাকেও ছেড়ে দিলাম। ও তো এই কাপ্তাই হ্রদের নীল পানি দেখে অবাক, ও শুধু দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমিও দেখছিলাম ওর এই আনন্দটা। nusaiba একদম কাছ থেকে গিয়ে কাপ্তাই হ্রদের পানি দেখলো। এটাই হচ্ছে কাপ্তাই মেন বাঁধ, যেটা এতদিন বইয়ে পড়েছি, টিভিতে দেখেছি, কিন্তু কখনো চোখে দেখিনি। এই যে দূরে ছোট ছোট নৌকাগুলো, সত্যি খুব ভালো লাগছিল, ইচ্ছে হচ্ছিল না এখান থেকে যাওয়ার জন্য। আর সকালের এই মিষ্টি রোদ যখন পানিতে পড়ছিল, চিকচিক করছিল পানিগুলো, সত্যি খুব ভালো লাগছিল। বাবা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল এই দৃশ্যগুলো। আমার খুব ইচ্ছে হচ্ছিল নৌকায় চড়তে, কিন্তু নুসাইবাকে নিয়ে এসেছি তাই আর সাহস পেলাম না। এখানে একটু দাঁড়িয়ে ছবি তোলার পরে আমরা আবার রওনা দিয়ে চলে যাব। তো যাওয়ার পথে ঘুরে দেখার মতো যে কয়টা জায়গা পড়বে অবশ্যই আপনাদেরকে জানাবো, সেখানে কিভাবে যেতে হয়, কয় টাকা খরচ হয় এবং কখন যেতে হয়। এই সুন্দর জলরাশি দেখে সত্যি আর ভাষা হারিয়ে ফেলেছিলাম, আমার ইচ্ছে হচ্ছিল না যেতে। দূরে ছোট ছোট নৌকা, খুবই ভালো লাগছিল। তো আজকে গরমটা একটু বেশি ছিল, nusaiba বলতেছিল যে ও পানি খাবে। তো এখানে পাশেই একটা আর্মিদের ছোট্ট একটা ক্যান্টিনের মতো ছিল, এখানে দাঁড়িয়ে নুসাইবাকে নিয়ে গেলাম যে চলো দেখি তুমি কি খাবা। তো nusaiba ওর বাবার হাত ধরে যাচ্ছিল। আজকে খুব গরম লেগেছিল আর গলায় একটা হিজাবের মতো দিয়ে দিয়েছিলাম, কারণ মোটরসাইকেলে অনেক বাতাস লাগে যাতে ঠান্ডা না লেগে যায়। নুসাইবার হেলমেটটা এবার আনা হয় নাই, তাই এবার এটা দিয়ে ওর কানে পেঁচিয়ে দিয়েছিলাম, এখন গরম বলে খুলে দিয়েছি। তো আইসক্রিম খেতে যাচ্ছিল, আমি বললাম না এখানে আইসক্রিম নাই, তুমি অন্য কিছু খাও। তো ও একটা ক্ল্যামন নিয়েছিল, আর কিছুই খেতে চাইলো না। যেহেতু আজকে রোজার দিন, আমরা দুজনই রোজা, তাই আমরা কিছুই খেলাম না। নুসাইবাকে একটা ক্ল্যামন কিনে দিলাম, ওকে বললাম যে নাও ক্ল্যামন নিয়ে যাও। ও আসলো, ক্ল্যামনটা নিয়ে গেল এবং সেটা হাতে নিয়ে আমরা আবার রওনা দিলাম। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে এখন আমরা রওনা দিচ্ছি রাঙ্গামাটি বড়ইছড়ির উদ্দেশ্যে।
আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই একবার হলেও কাপ্তাই বাঁধটা এসে দেখে যাবেন। এত সুন্দর কাপ্তাই বাঁধ, যেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, যেটা বলার। কাপ্তাই বাঁধ দেখা শেষ করে আমরা এখন কাপ্তাই বাঁধ থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এখন আমরা সামনের দিকে আগাতে থাকলাম। আর এই গরমের মধ্যে এই ঠান্ডা লেমনটা হাতে নিয়ে খুব ভালো লাগছিল, তাই এটা হাতে নিয়ে একটু ভিডিও করলাম। আর পাশে হচ্ছে যেতে যেতে দেখলাম যে এই পাশেরটা হচ্ছে সীতা পাহাড় আর ডান পাশের পাহাড়টা হচ্ছে রাম পাহাড়। দুটোই হচ্ছে রাম সীতা পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদীর পাশ দিয়ে যে পাহাড়টা দেখা যাচ্ছে হাতের বাম পাশে, সেটা হচ্ছে সীতা পাহাড়। এখানকার রাস্তাগুলো খুব আঁকাবাঁকা, খুবই আঁকাবাঁকা রাস্তা, খুব সাবধানে চালাতে হয়। এর জন্য বলবো যারা মোটরসাইকেলে আসবেন তারা খুবই সাবধানে চালাবেন। প্রত্যেকটা রাস্তায় খুব বড় বড় বাঁক দেওয়া আছে। আর আজকে সূর্যটা একদম মাথার উপরে, খুব গরম লাগছিল। তবে রোদের কারণে আজকের প্রকৃতিটা একদম ঝলমল ঝলমল করছিল। দেখুন রাস্তাগুলো কেমন বাঁক দেওয়া, এখানের একটু পরপরই রাস্তা বাঁক দেওয়া থাকে। আর এটা হচ্ছে এখানে একটা ঘাট আছে, যেটা হচ্ছে চিতমরণ ঘাট যাওয়া যায়। এটা হচ্ছে বৌদ্ধদের, ওইখানে বৌদ্ধ মন্দির আছে। এখানকার যারা উপজাতি চাকমা বা মারমা, তারা সবাই ওইখানে যায়। এখান থেকে যেতে হলে আপনি এখানে মোটরসাইকেল বা সিএনজি দাঁড় করিয়ে তারপরে ওই পাশে ট্রলারে করে নৌকায় করে আপনারা এই ঘাট দিয়ে সেই চিতমরণ বৌদ্ধ মন্দিরে যেতে পারবেন। এটাই হচ্ছে সেই ঘাট। তো এটা দেখতে দেখতে আমরা এখন আবার সামনের দিকে আগালাম। এখানে অনেকেই আসে বৌদ্ধ মন্দির দেখার জন্য। এখানে আপনি এসে অনেক সুন্দর সুন্দর জায়গা পাবেন ছবি তোলার জন্য। তো দেখতে দেখতে আমরা আবার চলে এসেছি একটা সেতুর উপর দিয়ে। জায়গাটা খুব সুন্দর ছিল, এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলতে পারলে ভালো লাগতো। যেহেতু nusaiba আছে তাই আর রিস্ক নিলাম না, তাই ওকে সাথে করে আবার আমরা চলা শুরু করলাম। তবে সবগুলো জায়গাই খুব সুন্দর আর পরিবেশটাও খুব ভালো, প্রকৃতিগুলোও দেখতে খুব সুন্দর লাগলো। এখন আমরা যাচ্ছি এখান থেকে, এই যে লেখা আছে স্বাগতম ওয়াগ্গা জোন। আমরা কাপ্তাই বাঁধ ছেড়ে এখন ঢুকে গেছি। এটা হচ্ছে প্রশান্তি পার্ক। প্রশান্তি পার্কে যেতে হলে আপনাকে 30 টাকা করে ভাড়া দিতে হবে। প্রশান্তি পার্ক ও পিকনিক স্পট, এখানে পিকনিকেরও ব্যবস্থা রয়েছে। অনেক বিশাল একটা জায়গা, বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গা আছে। এখানে আপনি সারাদিন সময় কাটাতে পারবেন। মাত্র 30 টাকা করে টিকিট করে আপনি ঢুকে যেতে পারবেন। এটা হচ্ছে প্রশান্তি পার্কের মেন গেট, এই গেট দিয়ে আপনি ঢুকে যেতে পারবেন। পার্কটা অনেক সুন্দর, ভাবছি nusaiba কে এর পরবর্তীতে নিয়ে আসব। তো এই প্রশান্তি পার্ক দেখতে দেখতে আবারও আমরা সামনে ছুটে চলেছি।
এটা হচ্ছে রাম পাহাড়। হাতের ডান পাশে হচ্ছে রাম পাহাড়, বাম পাশে হচ্ছে সীতা পাহাড়। দেখুন রাম পাহাড়টা দেখতে কত সুন্দর লাগছে। আসলে যারা এর আগে কখনোই রাঙ্গামাটি আসে নাই তাদের জন্য এটা সত্যি খুব অপূর্ব লাগার মতোই বিষয়, যেমন আমার কাছে লেগেছে। অনেকেই বলতে পারেন যে এত সুন্দর এত সুন্দর বারবার বলার কি আছে, কারণ বলবো না কেন, কারণ আমি এটা আগে কখনো দেখি নাই, তাই তো বলি। যেটা সুন্দর সেটাকে তো বলবোই সুন্দর। আর এই যে আমার বুড়ি, গরম লাগছিল তাই উনি মাঝে মাঝে ক্লেমন খাচ্ছিল। আর আমরা দেখতে দেখতে আবার চলে এসেছি কাপ্তাই থানার সামনে। এটা হচ্ছে কাপ্তাইয়ের মেইন থানা। আগে বড়ইছড়িতে পুরান থানা ছিল কাপ্তাই থানাটা, সেখান থেকে চেঞ্জ করে এখন এখানে নিয়ে এসেছে শিলছড়িতে। কাপ্তাই থানাটা বর্তমানে শিলছড়িতে অবস্থিত। থানাটা বাইরে থেকে দেখলাম খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর থানার পিছনে একটা লেক ভিউ আছে, রামসীতা পাহাড়ের পাশ দিয়ে যে কর্ণফুলী নদী গিয়েছে সেখানে থানাটা অবস্থিত। খুবই সুন্দর একটা জায়গায়। Nusaiba র বাবা মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল। এত সুন্দর রাস্তা দিয়ে আসলে যেতে যত দূরেই যান না কেন একটুও ক্লান্তি লাগবে না। এত সুন্দর বাতাস আর এত সুন্দর পরিবেশ দিয়ে যেতে খুবই ভালো লাগবে। দেখতে দেখতে আমরা চলে আসলাম নিসর্গ পট হাউসে। এখানে আপনারা চলে আসতে পারেন। এখানে সকাল থেকে রাত পর্যন্ত খাবারের ব্যবস্থা আছে। আর ভিতরে কটেজ আছে, যেখানে আপনারা 3 থেকে 6 হাজার টাকার মধ্যে পার নাইট কটেজ পেয়ে যাবেন। তবে অবশ্যই আগে বুক করে আসতে হবে। জায়গাটা খুবই সুন্দর, এখানেও আপনারা এসে ঘুরে যেতে পারেন। তারপর এখানে বিজিবি ক্যাম্প দেখলাম, বর্ডার গার্ড বাংলাদেশ। এখানে রেস্ট্রিকশন এরিয়া, এটার ভিতরে চাইলে যাওয়া যায় না। কাপ্তাই ব্যাটালিয়ন, এখানে যেতে হলে পারমিশন নিতে হবে। এই জায়গাটাও অনেক সুন্দর। পারমিশন নিয়ে যদি ভিতরে ঢুকতে পারেন তাহলে অবশ্যই ভালো লাগবে। আবারও দেখতে দেখতে আমরা সামনের দিকে আগানো শুরু করলাম। যতদূর চোখ যায় সত্যি ভালো লাগার মতোই বিষয়। এখন আমরা চলে এসেছি বাসার সামনে। এটা হচ্ছে আমাদের বাসার রাস্তা। দেখুন কত উঁচুতে উঠতে হয়। আসলে আমরা যারা ঢাকায় বাস করি সমতলে, তারা কখনো এইসব রাস্তায় হেঁটে আমাদের অভ্যস্ত নাই। এক একটা রাস্তার উচ্চতা প্রায় চারতলা পাঁচতলা বিল্ডিংয়ের উচ্চতার মতো। এত দূর উঠে এই দেখুন আবার এখন নিচে নামতে হবে। উঁচু থেকে নিচুতে নামতে হয়। আর গরমের দিন, শুকনো পাতা ঝরে আছে চারিদিকে, সেগুন গাছের বড় বড় এক একটা পাতা পড়ে আছে। তো পাহাড়ির এই রাস্তা ধরে আমরা এখন চলে এসেছি বাসায়। আজকে ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে, আশা করি সবাই ভিডিওটি দেখবেন। আর কেমন লেগেছে আজকে আমাদের এই ট্যুরটা অবশ্যই বলবেন। এরপরে আমরা যদি কোথাও যাই সেখানকার ভিডিও করে আপনাদেরকে আবার দেখাবো। আর এই তো বাসার সামনে চলে এসেছি, এখন আমরা বাসায় ঢুকবো। তো আজকে আর কথা বাড়াবো না। আজকে আমাদের ভিডিওটি কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আর আমাদের রাঙামাটির যেই ফলোয়ার ভাইয়া আপুরা আছে তারাও কমেন্ট করবেন কাপ্তাই বাঁধ আপনারা কেমন দেখলেন বা কোনো যদি ইনফরমেশন থাকে আমাদেরকে দিবেন অবশ্যই কমেন্টে। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বুড়ি আসো, Bye bye. Nusaiba bye bye দিয়ে দাও। বাই।